আপনি কি জানেন রথযাত্রা কেন হয়? শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এর কি সম্পর্ক? আর শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড থেকে কিভাবে সৃষ্টি হয়েছিল জগন্নাথ? আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন। তাই ঘটনাটি সম্পূর্ণ জানতে আমাদের ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে ঘটেছিল। মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারীর 100 পুত্রই মারা যায়। গান্ধারী ছিলেন একজন সৎ ভক্তিপরায়ণ পূজারত রানী। তার মনে হয়েছিল শ্রীকৃষ্ণ চাইলে এই যুদ্ধ তার দেবরত্ব দিয়ে থামাতে পারত, কিন্তু তিনি তা করেননি। তার পুত্র হারানো অসহনীয় দুঃখ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে গান্ধারী অভিশাপ দেন। তিনি বললেন, তুমি এবং তোমার যদুবংশ একে অপরের হাতে ধ্বংস হবে, আর এটা ঘটবে ঠিক 36 বছর পরে। তোমার প্রিয় নগরী দ্বারকা যা সমুদ্রের মধ্যে ডুবে যাবে, আর তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই কথা শুনেও শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি চুপ করে রইলেন। তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকান না, তিনি সব কিছু হাসি মুখে মেনে নেন। সময় কাটতে লাগলো, আর ঠিক 36 বছর পরে গান্ধারীর অভিশাপ এক এক করে ফলতে শুরু করলো। তখন যদুবংশ ছিল খুবই শক্তিশালী ও অপরাজয়, কিন্তু তাদের মধ্যে অহংকার ঢুকে গেল। তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করলো আর একে একে নিজেরাই একে অপরকে হত্যা করলো। কেউ বাধা দিতে পারল না। একদিনেই যদুবংশ একদম ধ্বংস হয়ে গেল। এরপর কি হলো জানেন? সমুদ্রের জল হঠাৎ করে বেড়ে উঠল আর ভাসিয়ে নিয়ে গেল প্রিয় দ্বারকা নগরকে। শহরটা সমুদ্রের মধ্যে হারিয়ে গেল। যেদিন যদুবংশ শেষ হয়ে গেল, সেদিনই শ্রীকৃষ্ণ নদীর ধারে গিয়ে একটা গাছের নিচে একা একা চুপচাপ শুয়েছিলেন। আর তখনই ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। গাছের ফাঁক দিয়ে এক শিকারী জরা সে দেখতে পেল লালচে কি যেন একটা। সে ভাবল ওটা বুঝি হরিণের মুখ। সে তীর ছুঁড়ে দেয়, আর সেই তীর সোজা গিয়ে বেঁধে শ্রীকৃষ্ণের পায়ে। এক মুহূর্তেই সে বুঝতে পারে যে সে কার উপর তীর ছুঁড়েছে। সে আহত করেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। তখন সে ভীষণ ভেঙে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, আমাকে ক্ষমা করো, আমি না জেনে একটা ভয়ানক কাজ করে ফেলেছি। কিন্তু শ্রীকৃষ্ণ তখনও শান্ত হাসি মুখে বললেন, তুমি কোনো অপরাধ করনি। ত্রেতা যুগে আমি গাছের আড়াল থেকে বালিকে হত্যা করেছিলাম। সেই পাপের ফল আজ আমি নিজের হাতে নিচ্ছি। তোমার হাতেই আমার মৃত্যু লেখা ছিল। এই কথা বলেই শ্রীকৃষ্ণ ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। আর এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে বিদায় নেন। এবার আমরা জানব কিভাবে সেই শ্রীকৃষ্ণের হৃদয় থেকে জন্ম নিল জগন্নাথ দেব, আর কিভাবেই বা শুরু হলো রথযাত্রা। এরপর সেই জরা সে খুবই দুঃখিত হয়ে সব কিছু জানায় অর্জুনকে। সব শুনে অর্জুনের মন ভেঙে যায় দুঃখে। তিনি সৎকারের জন্য শ্রীকৃষ্ণের দেহ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের দেহ আগুনে পুড়ে ছাই হয়ে গেলেও তার হৃদয় পুড়ল না, যেটা জীবিত ও অলৌকিক ছিল, একটা অদ্ভুত আলোতে জ্বলজ্বল করছিল। অর্জুন সেই হৃদয়টি একটা কাঠের তক্তায় রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই হৃদয়টি ভেসে ভেসে গিয়ে পৌঁছায় উড়িষ্যার মহানদীর তীরে। সেখানে বাস করত এক আদিবাসী সম্প্রদায়, যাদের নেতা ছিলেন বিশ্ববাসু। বিশ্ববাসু সেই জ্যোতির্ময় হৃদয়টি পান, যেটা থেকে দিবালোকে আলো বের হচ্ছিল। তিনি সেই হৃদয়কে নীল মাধব রূপে গোপনে পূজা করতে থাকেন, অত্যন্ত শ্রদ্ধা আর ভক্তি দিয়ে। অন্যদিকে অবন্তী রাজ্যের রাজা বিষ্ণুতীয় ছিলেন একজন বড় বিষ্ণুভক্ত। একদিন এক ঋষি এসে তাকে বলেন, মহারাজ, উড়িষ্যায় এক অলৌকিক দেবরূপ নীলমাধবের পূজা হয়। তাকে এক আদিবাসী নেতা গোপনে পূজা করেন। এটা শোনা মাত্রই রাজা উল্লাসিত হয়ে ওঠেন এবং সঙ্গে সঙ্গে তিনি একজন জ্ঞানী ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠান উড়িষ্যায় তার সত্যতা যাচাই করতে। বিদ্যাপতি অনেক পথ পেরিয়ে পৌঁছলেন এক রহস্যময় গ্রামের কাছে, যেখানে আদিবাসীদের নেতা বিশ্ববাসু নাকি একটি গোপন গুহায় এক অলৌকিক দেবতা নীলমাধবের গোপন পূজা করেন। বিদ্যাপতি বিশ্ববাসুর সঙ্গে দেখা করে ভক্তি ভরে বলেন, মহাশয়, আমি বহু দূর থেকে এসেছি, আপনি কি আমাকে একবার সেই পবিত্র স্থানে নিয়ে যেতে পারেন? বিশ্ববাসু কিছুটা সংকোচে বলেন, ক্ষমা করবেন, আমি কাউকেই সেখানে নিয়ে যেতে পারি না। বিদ্যাপতি তখন দিশেহারা, এভাবে যদি ফিরে যাই তাহলে রাজাকে আমি কি বলবো? আমাকে কিছু একটা উপায় বের করতে হবে। এই ভেবে তিনি কিছুদিন সেই গ্রামে থেকে যান। এইভাবেই বিশ্ববাসুর মেয়ে ললিতার সঙ্গে সেই বিদ্যাপতির ভালোবাসার সৃষ্টি হয় এবং শেষমেশ তারা বিবাহ করেন।
বিবাহের কিছুদিন পর বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করে, তুমি কি তোমার বাবাকে অনুরোধ করতে পারো তিনি যেন আমাকে একবার নীলমাধব দর্শন করতে দেন? ললিতা বলেন, আমি চেষ্টা করব। ললিতা তার বাবাকে রাজি করান। তবে বিশ্ববাসু একটি শর্ত দেন, বিদ্যাপতির চোখে পট্টি বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু সাথে সাথে একটি কৌশল করেন। তিনি চালাকি করে সর্ষের দানা নিয়ে যান এবং গুহার পথে ছড়িয়ে ছড়িয়ে যান, যাতে ফিরে আসার সময় তিনি সেই পথ চিনতে পারেন। অবশেষে পৌঁছে যান তিনি সেই গুহায়। সেখানে গিয়ে তিনি যা দেখেন, তিনি তার জীবনে তা কোনোদিনও ভুলবেন না। এক আশ্চর্যকর আলোয় পূর্ণ অলৌকিক রূপ নীলমাধব। গভীর ভক্তি আর আনন্দে তার চোখ ভরে ওঠে। গুহা থেকে ফিরে এসে তিনি সব কথা জানান রাজা ইন্দ্রদেবকে। এর কয়েকদিন পরে রাজা ইন্দ্রদেব বিদ্যাপতির সঙ্গে সর্ষের দানা অনুসরণ করে সেই গুহায় গিয়ে পৌঁছান। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। নীলমাধব আর সেখানে নেই, গুহাটি একেবারে শূন্য। এই অলৌকিক ঘটনার সামনে পড়ে রাজা হতাশ হয়ে পড়েন আর ফিরে আসেন তার রাজ্যে। কিন্তু তার মনে একটাই সংকল্প থাকে, খুঁজে বের করতে হবে এই নীল মাধবকে। সেই রাতেই রাজা ইন্দ্রদেব এক অলৌকিক স্বপ্ন দেখেন। ভগবান বিষ্ণু স্বপ্নে এসে তাকে বলেন, এই জগতে তোমায় নীল মাধব রূপে আর দর্শন দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্র তটে যাও, সেখানে সমুদ্রের বুকে ভেসে আসবে লালচে সুগন্ধি দারু বৃক্ষ, তাতে থাকবে আমার শঙ্খ, চক্র, গদা আর পদ্মের চিহ্ন। ওই কাঠ দিয়ে বানাবে আমার তিনটি মূর্তি, আর তখন থেকেই শুরু হবে আমার পূজা জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার রূপে। রাজা তখনই ছুটে যান সমুদ্রের তটে, আর তখনই রাজা দেখেন বিশাল এক অলৌকিক কাঠ ভেসে আসে তীরে। রাজা এবং প্রজারা কাঠটি টেনে তোলার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু তারা তা পারছেন না। শেষ পর্যন্ত সেখানকার আদিবাসী নেতা বিশ্ববাসুর সাহায্যে সেই অলৌকিক কাঠ আনা হয় রাজপ্রাসাদে। কিন্তু এরপর আরেক বিপত্তি, সেখানকার সেরা কারিগররাও সেই কাঠে হাত দিতে পারছেন না। তারা রাজাকে বলেন, এই কাঠ এতই শক্ত, কিছুতেই আমাদের ছেনি হাতুড়ি কাজ করছে না, আমাদের ক্ষমা করুন রাজা, আমরা ব্যর্থ। রাজা তখন ভীষণ হতাশ। কিন্তু সেই রাতেই ভগবান বিষ্ণু আবার স্বপ্নে আসেন। তিনি তখন বলেন, রাজা, দেবতাদের শ্রেষ্ঠ শিল্পী তুমি বিশ্বকর্মার আরাধনা করো, এই কাজ তিনি সম্পূর্ণ করতে পারবেন। রাজা তখন ভগবান বিষ্ণুর আদেশে বিশ্বকর্মার ধ্যান শুরু করেন। ঠিক তখনই রাজপ্রাসাদের দরবারে এসে উপস্থিত হন এক অজানা বৃদ্ধ। তিনি বলেন, রাজা, শুনেছি আপনি নাকি ভগবানের মূর্তি বানাতে চাইছেন।
রাজা অবাক হয়ে বলেন, হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, কিন্তু আপনি কি পারবেন সেই অলৌকিক কাঠের দেবমূর্তি তৈরি করতে? বৃদ্ধটি মৃদু হেসে বলেন, হ্যাঁ, অবশ্যই পারব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একা একটি বন্ধ ঘরে 21 দিনের মধ্যে মূর্তি বানাবো। এই সময় ঘরের দরজা কেউ খুলবে না। একবারও যদি কেউ ঢোকে, আমি আমার কাজ ফেলে সঙ্গে সঙ্গে চলে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। বৃদ্ধটি দরজা বন্ধ করে মূর্তি তৈরি করার কাজ শুরু করে দেন। দরজার সামনে দাঁড়িয়ে মানুষ প্রতিদিন ছেনি হাতুড়ির শব্দ শুনতে পেতেন, কিন্তু 15 দিন পর হঠাৎ করে আর কোনো আওয়াজ পাওয়া যায় না। রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তিনি রাজাকে বলেন, মহারাজ, আজ অনেক সময় হয়ে গেল, ভেতর থেকে কোনো শব্দ আসছে না। মনে হয় সেই বৃদ্ধ কারিগর না খেয়ে জ্ঞান হারিয়েছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার আগে আমাদের দরজাটা খুলে দেখা উচিত। তখন রাজা বলেন, রানী, তিনি তো শর্ত দিয়েছিলেন 21 দিনের আগে দরজা খোলা চলবে না। রানী উদ্বিগ্ন হয়ে বলেন, মহারাজ, যদি তার কিছু হয়ে যায় তাহলে আমাদের পাপ হবে। ভগবানের মূর্তি তৈরি করার কাজ পবিত্র, আর সেখানে কারো মৃত্যু হলে তা মহাপাপ হবে। অবশেষে রানীর জেদে দরজা খোলা হয়, আর দরজা খুলতেই ঘরের ভিতরে কাউকেই দেখা যায় না, আর বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছেন। আর মাটিতে পড়ে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যাদের হাত পা নেই। রাজা ইন্দ্রদ্যুম্ন স্তম্ভিত হয়ে যান। তবে তিনি যখন মূর্তির কাছে যান, তখন তিনি এক অলৌকিক হৃদস্পন্দন অনুভব করেন। তার মনে হয় এই মূর্তির ভিতরেই রয়েছে শ্রীকৃষ্ণের হৃদয়। এই তিনটি মূর্তি হলেন ভগবান জগন্নাথ, শ্রীকৃষ্ণ, তার দাদা ভগবান বলরাম এবং তাদের বোন দেবী সুভদ্রা। আজ এই তিন ভগবান পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হন। আর এই কারণেই জগন্নাথ দেবের হাত পা নেই, কারণ বিশ্বকর্মা তার কাজ শেষ করার আগেই চলে গিয়েছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ভীষণ দুঃখ পান। রাজা ও রানী রাতভর প্রার্থনা করেন ভগবানের একবার দর্শনের আশায়। তাদের করুণ প্রার্থনা শুনে ভগবান স্বয়ং তাদের সামনে আবির্ভূত হন। তিনি বলেন, রাজা, তুমি এত দুঃখ পাচ্ছ কেন? এই অর্ধ সমাপ্ত রূপেই আমার পূজিত হবার ইচ্ছা। যাকে তুমি বৃদ্ধ কারিগর ভেবেছিলে, তিনি ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই মূর্তিগুলোকেই প্রতিষ্ঠা করো, কারণ এটাই আমার নির্ধারিত রূপ এবং এই মন্দির একদিন পৃথিবীর পবিত্রতম স্থান হয়ে উঠবে আর চার ধামের একটি হবে। আর আমার সবথেকে মূল্যবান অংশ হৃদয় এই মন্দিরেই চিরকাল থাকবে। তোমার ভক্তি ও ভালোবাসার জন্য আমি চিরকালই এই স্থানে অবস্থান করব।
এই রাজ্যে কখনো অন্ন বা অর্থের অভাব হবে না। দেবী লক্ষ্মীও এখানে থাকবেন। এই স্থান হবে পৃথিবীর সবথেকে প্রিয় আমার অন্যতম স্থান। এবার বলো রাজা, তুমি আমার কাছে কি বর চাও? রাজা এবং রানী তখন বাক রুদ্ধ হয়ে যান। রাজা তখন কাপা কণ্ঠে বলেন, প্রভু, আপনি যখন নিজেই আমার ঘরে আসেন তখন আমি আর কি চাইব? তবে আপনি যদি আশীর্বাদ দেন তবে আমি আপনার কাছে চাইব আমার যেন কোনোদিন সন্তান না হোক। তার কারণ ভবিষ্যতে যদি আমার সন্তানরা মন্দিরকে নিজেদের সম্পত্তি মনে করে তখন আপনার পূজা ব্যাহত হতে পারে। আমি চাই আপনি জগন্নাথ রূপে সকলের ভগবান হয়ে থাকুন, শুধু আমার পরিবারের জন্য নয়। এতে গুন্ডিচা ব্যথিত হন। তিনি বলেন, প্রভু, আমাদের সন্তান না হলে আমাদের পরিবার কিভাবে চলবে? কে আমাদের দেখবে, ভালোবাসবে? কে আমাদের কোলে বসবে? আর যখন আমরা অসুস্থ হব তখন কে আমাদের সেবা করবে? ভগবান স্নেহ ভরে বলেন, ও মা, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমিও আমার ভাই বোনরাই হব তোমার সন্তান। রাজা চলে যাবার পর আমি এই রাজ্য শাসন করব। এই রাজ্যে কখনোই খাদ্য বা অর্থের অভাব হবে না। মানুষ চিরকাল আধ্যাত্মিক আনন্দে থাকবে। আর মা, আমি প্রতি বছর তোমার কাছে আসব 7 দিনের জন্য, যেন তোমার সন্তান তোমার কোলে ফিরে আসছে। তুমি আমাদের জন্য খাবার তৈরি করবে, আমাদের আশীর্বাদ দেবে, একদম মায়ের মতো তার সন্তানদের। এই কথা শুনে রানীর হৃদয় গলে যায়। যে ঈশ্বর তার সন্তান হতে চান, এর থেকে বড় আশীর্বাদ আর কিছুই হতে পারে না। ত্রিমূর্তি তারা, ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা, তিনটি রথে চড়ে পুরীর মন্দির থেকে বড়দণ্ড পথে গুন্ডিচা মন্দিরে যান তার মাসির বাড়িতে 7 দিনের জন্য। রথে ফুল, চন্দন ও রঙে সজ্জিত হয়ে এমনভাবে যাত্রা করেন যেন এক মায়ের কাছে ফিরে যাচ্ছেন। বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন এই ত্রিমূর্তির পবিত্র দর্শন নিতে আর সেই রথের দড়ি টানতে। তাদের বিশ্বাস যে এই রথ টানে তারা স্বর্গের দিকে এগিয়ে যায়। গুন্ডিচা মন্দিরে তাদের ভক্তি ভরে খাবার দেওয়া হয়, তাদের যত্ন করা হয়, ঠিক যেমন এক মা তাদের সন্তানদের করেন। এই কারণেই এই উৎসব গুন্ডিচা রথযাত্রা নামেও পরিচিত। আপনি যদি এই ভিডিওটি এখনও দেখছেন তাহলে আপনি জানবেন আপনি শুধু একজন দর্শক নন, আপনি একজন ভাগ্যবান ভক্ত। কারণ আপনার ভগবানের প্রতি সত্যিকারের প্রেম ও ভালোবাসা রয়েছে। আর এই কাহিনীটি শুধুমাত্র একটি জ্ঞান নয়, এ এক জীবন্ত বিশ্বাস।
যা আজও আমাদের মনের গভীরে আলো জ্বালে। ভগবানের এই লীলাটি আজকে যদি আপনার ভালো লেগে থাকে, আপনার হৃদয় যদি ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও এই সুন্দর ঘটনাটি জেনে তারাও ভক্তির পথে এগিয়ে আসতে পারে, তারাও ভগবানের কৃপা লাভ করতে পারে। আর ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না যেন। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।